জনগণের দেশ, জনগণ যাকে গ্রহণ করবে তাকে জনগণ রাখবে, সেটি নিয়ম। যাকে জনগণ গ্রহণ করবে না, যার প্রতি মানুষের আস্থা নাই, সেরকম দল জনগণের আস্থার হীনতার কারণে হারিয়ে যাবে। সেই কারণে আমি এখনও মনে করেছিলাম এবং আমি এটা আগেও বলেছিলাম যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে যখন কথা হচ্ছিল তখন আমি বলছিলাম যে এটা নিষিদ্ধ করলে দেশ ও জাতির কল্যাণে কাজ করবে না। আমি আগের থেকেই বলে এসেছি, যখন আওয়ামী লীগের সময় জামাত ইসলামকে নিষিদ্ধ করার পদক্ষেপ নেওয়া হয়, প্রথম কথার পরেই আমাকে রংপুরে গেলাম, সার্কিট হাউসে আমাকে তারা জিজ্ঞাসা করেছিল প্রথমেই যে এই বিষয়ে আপনার মতামত কী। তখন আমি যেটা বলেছিলাম সেটা হলো আমার দলের এখনও মতামত নেওয়ার আমার সুযোগ পাইনি, তবে আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় মনে করি কোনো রাজনৈতিক দল যারা নিয়মতান্ত্রিকভাবে রাজনীতি করতে চায়, যাদের কোনো চরমপন্থা বা সন্ত্রাসের মাধ্যমে দখল দেশ দখল করা করতে চায় না, এই ধরনের রাজনৈতিক দলকে রাজনীতিতে থাকতে দেওয়া উচিত। তাদেরকে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে নিষিদ্ধ করাটা সঠিক পদক্ষেপ নয়। জনগণের দেশ, জনগণ যাকে গ্রহণ করবে তাকে জনগণ রাখবে, সেটি নিয়ম। যাকে জনগণ গ্রহণ করবে না, যার প্রতি মানুষের আস্থা নাই, সেরকম দল জনগণের আস্থার হীনতার কারণে হারিয়ে যাবে। এটি হলো স্বাভাবিক প্রক্রিয়া। আর এটার একটা আর একটা সাইড হলো, কোনো দল যদি সেটার কিছুটা কিছু সাংগঠনিক কাঠামো থাকে, সমর্থক গোষ্ঠী থাকে, উল্লেখযোগ্য সংখ্যক যদি সমর্থক থাকে, তাহলে এই দলগুলি যখন এই ধরনের বাধার সম্মুখীন হয় তখন অনেক ক্ষেত্রেই তারা আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। তারা সরকারের বিধিনিষেধের বাইরে গিয়ে বিভিন্নভাবে রাজনীতি শুরু করে এবং সেই রাজনীতিটি সাধারণত দেখা যায় যে তারা সরকারের বিরুদ্ধে একটা সবসময় যে কোনো ধরনের সমস্যা ক্রিয়েট করবে এবং সরকারকে ব্যতিব্যস্ত করবে, এই ধরনের একটা লক্ষ্য নিয়ে কাজ করে। এটা দেশ ও জাতির জন্য কল্যাণকর হয় না। সেই কারণে আমি এখনও মনে করেছিলাম এবং আমি এটা আগেও বলেছিলাম যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে যখন কথা হচ্ছিল তখন আমি বলছিলাম যে এটা নিষিদ্ধ করলে দেশ ও জাতির কল্যাণে কাজ করবে না। আর একটা বড় জিনিস আমার কাছে যেটা মনে হয়েছে যে এটাকে যেটা খুব দুটো জিনিসের জায়গায় আমি মনে করেছি যে এই সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত হয়নি। একটা হলো কৌশল, কৌশলগতভাবে নিয়ম হলো যে আওয়ামী লীগ একটা আন্দোলনের মাধ্যমে দেশের জনগণের রায় অনুযায়ী তারা ক্ষমতাচ্যুত হয়েছে, যে দেশের জনগণ তাদেরকে পছন্দ করছে না, সেই দেশের জনগণকে তাদেরকে যদি আবার নির্বাচনে আসতে দেওয়া যায়, স্বাভাবিকভাবে কাজকর্ম করতে দেওয়া যায়, তাতেও দেশের জনগণ তাকে রায় দিয়ে তাদেরকে নির্বাচন থেকে বের করে দেবে, অথবা তারা নিজেরাই নিজেরা ঠিক হয়ে শুদ্ধ হয়ে তাদের যে পাপকর্ম সেগুলো বাদ দিয়ে হয়তো একটা কাঠামোতে দাঁড়িয়ে পরবর্তীতে তারা রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করবে। এটা হলো একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যখনই আমি এটাকে আদেশ দিয়ে করলাম এবং যে আদেশটা যে প্রক্রিয়া করা হলো এটা আমার কাছে সঠিক মনে হয়নি। যেমন একটা হলো যে সরকারের পৃষ্ঠপোষকতায় তৈরি তরুণদের একটি রাজনৈতিক দল, এখনও রেজিস্ট্রেশন হয়নি এই দলটার, সেই দল একটি দাবি জানালো, কম সময়ের ভিতরেই একটা বড় ধরনের দাবি জানালো এবং ওইটার প্রেক্ষিতে তারা কিছু আন্দোলন করলো। এটা হলো যে প্রথম হলো যে সরকার একটা অর্ডিন্যান্স করলেন, অর্ডিন্যান্সটা হলো আইন পরিবর্তন করে তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে তাদেরকে রাজনীতি থেকে বহিষ্কার করার জন্য বিচার করা যাবে, সেই জন্য বিচারের সুযোগ দিয়ে একটা আইন করে বিচার করার সুযোগ সৃষ্টি করলেন সরকার। ভালো, বিচার করে আপনি রায় দেন, এটা ঠিক আছে, কিন্তু তার আগেই অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়ে তাদের সকল কার্যক্রম বন্ধ করা হলো। এটা এক ধরনের রায় দেওয়া হলো যে তারা রাজনীতি করতে পারছেন না। আর তারপরে পরে এই রাজনীতিটাকে এইটাকে আমি মনে করি কার্যকর করা হলো যখন আবার ইলেকশন কমিশন তাদের ইলেকশনের থেকেও মানে তাদের নিষিদ্ধ করলেন। তার মানে একটা রায় হলো যে তারা রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবেন না, আর এই রায়টাকে বাস্তবায়ন করা হলো যে তারা ইলেকশনই করতে পারবেন না। তো বিচারের আগেই কিন্তু রায় হলো এবং কার্যকর হলো, মানে রায় আগে হয়ে যাবে, রায় এক্সিকিউট হয়ে যাবে, তারপরে বিচার হবে, এটা আইনের শাসনে অ্যালাউ করে না। কাজেই এইটা এই পদ্ধতিটা আমি মনে করি যেটা আইনের শাসনের ব্যত্যয় হয়েছে।